হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহফাদ। আজ সকালে একটা গুড নিউজ নিয়ে হাজির হয়েছি। সেই গুড নিউজটি হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির যে result, final result, final merit list, final panel প্রকাশ হলো বন্ধুরা। আজ রাত্রি, মধ্যরাত্রির পর থেকেই রেজাল্ট প্রকাশ হয়েছে। খুব ভালো একটা খুশির খবর। আপনারা এই রেজাল্ট দেখতে পাবেন মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে সার্চ করুন, আপনাদের রেজাল্ট দেখতে পাবেন। আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার আর হচ্ছে ডেট অফ বার্থ দিয়ে এসে রেজাল্ট দেখতে পাবেন। খুব ভালো একটা খুশির খবর, খুব একটা ভালো আনন্দের খবর। হ্যাঁ বন্ধুরা, এইমাত্র খবরটা পেলাম, সেই জন্য আপনাদের ভিডিও করি জানিয়ে দিলাম। মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডির রেজাল্ট প্রকাশ হলো, ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হলো। এবার এই লিস্টে যাদের যাদের নাম রয়েছে তারা স্কুলে সরাসরি জয়েন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, খুব একটা ভালো খবর এবং খুশির খবর। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।